প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো কি ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে দেখে শুনে মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আয়ের, বোয়াল, চিতল, রুই, কাতল, মৃগেল, থাইপাঙ্গা সহ বিভিন্ন জাতের দেশি ও বিদেশি মাছের রেণু ও পোনা। তো আপনারা যারা এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো এককভাবে পুকুরেতে চাষ করতে চান, তারা অবশ্যই এই মাছগুলোকে ফিড খাবার খাইয়ে চাষ করতে পারবেন। আর শোল মাছ চাষ করা কিন্তু অত্যন্ত সহজ এবং কি এই মাছের বাড়তি কোনো খরচ লাগে না। আপনারা এই মাছগুলোকে শুধু ফিড খাবার খাইয়েই চাষ করতে পারবেন। অবশ্য আপনারা যারা এই ভিয়েতনামি শোল মাছগুলো পুকুরেতে অন্য অন্য মাছের সাথে চাষ করতে চান, তারা অন্য অন্য কার্প জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন, কারণ ভিয়েতনামি শোল মাছগুলো অন্য কোনো মাছ খায় না এবং কি অন্য কোনো মাছের ক্ষতি করে থাকে না। তো আপনারা যারা মিশ্রভাবে এবং কি এককভাবে এই মাছগুলো চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা এসেও নিয়ে যেতে পারবেন এবং কি আমরা সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিয়ে থাকি।